আসসালামু আলাইকুম। আপনারা যারা কম বাজেটের মধ্যে নতুন pc বানাতে যাচ্ছেন, হয়তো আপনারা অনেক দোকানে গেলে দেখতে পারবেন নতুন pc সেটআপ খুবই কম বাজেটে দিচ্ছে, কিন্তু এর মধ্যে কি করে ওরা কোরিয়ান মাদারবোর্ড গুলো ইউজ করে। আপনারা দেখে থাকবেন এরকম একটা কোরিয়ান মাদারবোর্ড, হয়তো এর দেখতে এর ফ্রেশ কোয়ালিটি, যতই ফ্রেশ হোক এটা একটা ইউজ, বাইরের দেশে ইউজ করা। অনেক দোকানদাররা কি করে থাকে, এক বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকে। এখন আমার কথা, এই একটা 4 জেনারেশনের মাদারবোর্ড বা যা বের হয়েছে, 4-5 বছর একটা মাদারবোর্ড ইউজ করার পর আপনাকে 1 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করলো, আপনি কয়দিন ব্যবহার করবেন? তার চাইতে ভালো আমি যদি আপনাদেরকে বলি যে চায়না মাদারবোর্ড, নতুন মাদারবোর্ড কম বাজেটের মধ্যে আপনি ব্যবহার করতে পারেন। তো ওই জন্যই আমি আপনাদেরকে দেখাবো কিছু বোর্ড। আমাদের কাছে আছে 61 এর মাদারবোর্ড, ইসনিক ব্র্যান্ডের 61, যেটাতে পাচ্ছেন আপনারা হচ্ছে DDR3 RAM, M.2 SSD, সাথে হচ্ছে ইথারনেট পোর্ট, USB 2 port, USB 3 port সবই আছে। এটাতে আপনারা ব্যবহার করতে পারবেন second generation, third generation, Core i3, Core i5, Core i7, second third generation ব্যবহার করতে পারবেন এই বোর্ডটাতে। তো আপনারা যারা হচ্ছে নতুন pc build করবেন, তো এরকম একটা 61 এর বোর্ড দিয়ে Core i3 second generation processor দিয়ে অ্যাডাটা র্যাম, যার ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা 2 বছর, 2 বছরের একটা র্যাম দিয়ে, কিং ফার্স্টে 3 বছরের ওয়ারেন্টি একটা ssd দিয়ে, আর যা পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি থাকবে 2 বছর, সব কিছু দিয়ে আপনি একটা প্যাকেজ হিসেবে পাচ্ছেন এই মুহূর্তে 7,999 টাকায়।
7,999।
জি, 7,999 টাকায় আপনি আমাদের কাছ থেকে pc নিতে পারবেন। যদি আপনি মনে করেন যে এর থেকে একটু হাই কোয়ালিটির, মানে জেনারেশনটা একটু চেঞ্জ করব, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন 4-5 জেনারেশন, এটার থেকে একটু আপডেট। সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাইতে পারি 81 এর এই মাদারবোর্ডগুলো, 81 এর মাদারবোর্ডগুলো, এটাতেও আপনারা পেয়ে যাবেন 1 বছরের গ্যারান্টি। সাথে এটাতে ব্যবহার করতে পারবেন হচ্ছে 4-5 generation, Core i3, Core i5, Core i7, 4-5 generation এটাতে ব্যবহার করতে পারবেন। তো এটার সাথেও NVMe slot আছে, ব্যবহার করতে পারবেন 4-5 জেনারেশন। বোর্ডগুলো খুবই ভালো, চায়না বোর্ড হলেও প্রাইসও যেমন কমের মধ্যে খুবই ভালো সার্ভিস। যাদের মনে করবেন যে শুধু মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, একটু বোর্ডটা চেঞ্জ করতে যাচ্ছিলাম, তো কোরিয়ান বোর্ড যদি আপনি 4,000 5,000 টাকা দিয়ে কোরিয়ান বোর্ড নেন, আমাদের কাছ থেকে এই বোর্ডগুলো নিতে পারবেন অনলি 3,000 টাকায়। পাবেন আপনি 1 বছরের গ্যারান্টি, 3,000 টাকা দিয়ে একটা বোর্ড চেঞ্জ করতে পারবেন। এর চাইতে আর কি চান? আর এটারই যদি আপনার ব্র্যান্ডের বোর্ডগুলো নিতে চান, ব্র্যান্ডের বোর্ড ভালো, আমি খারাপ বলবো না, কিন্তু সেই বোর্ডগুলোর প্রাইস প্রায় 9,500 টাকার থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত। ওটার ওয়ারেন্টি 3 বছর। আমি কিন্তু এই বোর্ড তিনটা কিনতে পারি, তিনটা, 1 বছর পর পরও যদি একটা নষ্ট হয় তাও আমি তিনটা বোর্ড কিনতে পারতেছি, আর গ্যারান্টি তো আছেই।
তিনটা, আর গ্যারান্টি তো আছে।
তো এই বোর্ডটাই যদি আমার 3 বছর চলে যায়, তাহলে কিন্তু আমার বাকি কত 7,000 টাকা আমার সেভ।
7,000 টাকা সেট।
তো আপনারা এই বিষয়টা ভেবে দেখবেন। আর আপনারা যারা ভাবছেন যে এর চাইতে একটু আপডেট বোর্ডগুলো নেবেন, আমাদের কাছে ইন্টারের মাদারবোর্ড আছে। এটা হচ্ছে ওই 6 থেকে শুরু করে 6, 7, 8, 9,
6, 7, 8, 9,
হ্যাঁ জেনারেশন। এটার সাথে আপনারা Core i3, Core i5, Core i7 update করতে পারবেন। এই বোর্ডটার পাবেন ওয়ারেন্টি 3 বছর।
3 বছর,
ব্র্যান্ডের বোর্ডগুলোতে আপনারা পাবেন 3 বছরের গ্যারান্টি, কিন্তু ওইটার জন্য আপনাকে খরচ করতে হবে প্রায় 10,000 টাকা। আর এটার জন্য অনলি 5,800 টাকায় আপনি একটা বোর্ড পাচ্ছেন, যার ওয়ারেন্টি পাবেন আপনি 3 বছর।
3 বছর।
3 বছর। এই বোর্ড দিয়ে যদি আপনি একটা pc সেট আপ নেন, সেই সেট আপটা আপনাদের জন্য রাখবো হলো অনলি 14,999 টাকা।
14,990।
হ্যাঁ, 14,999। মাদারবোর্ডের ওয়ারেন্টি পাবেন 3 বছর, SSD ওয়ারেন্টি পাবেন 3 বছর, আর র্যামের ওয়ারেন্টি পাবেন 2 বছর, পাওয়ার সাপ্লাইয়ের ওয়ারেন্টি পাবেন 2 বছর, আর খুবই সুন্দর স্ট্যান্ডার্ড মানের একটা ছোট মোটো ক্যাসিং পাবেন। এই হলো যাদের বাজেটটা একটু কম, যে আমি 3 বছর মানে এই জেনারেশনের বোর্ডটাই নিব কিন্তু 3 বছর না নিয়ে 1 বছর নিব, তো তাদের জন্য আমার বোর্ড আছে। তাদের জন্য আমি সাজেস্ট করব 110-এর গিগাসোনিকের এই বোর্ড, এই সেম কনফিগারেশনই 6 থেকে 9 জেনারেশন, এই বোর্ডটা পেয়ে যাবেন মাত্র 1 বছরের গ্যারান্টি।
এই মাদারবোর্ডটা
এই বোর্ডটা যদি আপনারা নিতে চান তাহলে পাবেন অনলি 13,300 টাকা।
13,300 টাকা।
13,300 টাকায় 6 জেনারেশনের একটা pc, এর সাথে র্যাম, ssd সবকিছুই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
ফুল একটা pc সেট আপ অনলি 13,300 টাকায়। এটা শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমি এটা করে দিব।
অনেক সাশ্রয় লাগবে।
জি জি জি। তো এখন একটা অফার চলতেছে, এই উপলক্ষে আপনার সবাই তো 99 অফার দেয়, তো আপনি এসে বলছেন আমরা কেন অফার দিলাম, চান আমরাও অফার দিলাম 99 উপলক্ষে মাত্র 13,300 টাকায় 6 জেনারেশনের pc, 6 জেনারেশন, সাথে 128 GB SSD, 8 GB RAM, খুবই সুন্দর মানের একটা pc।
6 জেনারেশন
পরবর্তীতে আপনি এটাতে update core i5, core i7, 7, 8, 9 generation যা খুশি আপডেট করতে পারবেন।
আপডেট করতে পারবেন।